সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। brac এনজিওতে অফিসার পদ সহ বেশ কয়েকটি পদে চলমান একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো কি কি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এবং কিভাবে আপনারা আবেদনটি করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো আশা করি ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। এখানে প্রথম যে জবটি রয়েছে সেটি হলো mechanic painting transport and workshop. এটার লোকেশন হেড অফিস। তো এটার যদি পূর্ণাঙ্গ বিস্তারিত দেখতে চান তাহলে এখানে ভিউ জবে ক্লিক করলে আপনাদের সম্পূর্ণ সার্কুলারটি এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এভাবে আপনারা সম্পূর্ণ সার্কুলারটি দেখে নেবেন। সবগুলো যদি আমি দেখাতে যাই তাহলে কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এরপরের পদটি হলো officer finance and admin state development. এখানে ভিউ জবে ক্লিক করলে আপনারা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি একদম হাতের নাগালেই দেখতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে। তো এখানে আপনারা চার অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদটি deputy manager brand Aarong dairy, head office ঢাকাতে নিয়োগ দিবে। এরপরের পদটি junior helper production BRAC printing pack. পরের পদটি specialist water security climate change programme, head অফিসে নিয়োগ দিবে। এরপরের পদটি হলো associate officer store Aarong dairy. তো দেখা যাচ্ছে আড়ং এর নিয়োগগুলো কিন্তু একটু বেশি এখানে দেখা যাচ্ছে। এরপরের পদটি হলো senior specialist business development integrated development programme I D P, এখানেও তারা হেড অফিসে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। Senior specialist business development ultra four graduation, অর্থাৎ ইউপিজি প্রোগ্রামের জন্য সিনিয়র স্পেশালিস্ট প্রয়োজন, এটাও কিন্তু হেড অফিসে কর্মস্থল হবে। পরের পদটি হলো manager data warehouse and reporting technology microfinance programme. তো এখানেও brac হেড অফিসে তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি দিবে। Technical assistant rice research BRAC seed and agro enterprise, এটাও কিন্তু বিএআরডিসি গাজীপুর সদর গাজীপুরে তারা নিয়োগ দিবে। তো এই ছিল মোটামুটি brac এনজিওতে চলমান দশটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখন আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিভাবে পাবেন এবং কিভাবে এই পদগুলোতে আবেদন করবেন? তো আবেদন করার জন্য আপনাকে brac কেরিয়ারে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং সেখানে সুন্দর করে সিভি সাজাতে হবে। brac কেরিয়ারে কিভাবে অ্যাকাউন্ট করবেন এ নিয়ে আগেই আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে, তো সেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং সুন্দর করে আপনার সিভি দিয়ে আপনার প্রোফাইলটি সাজিয়ে নিন। হান্ড্রেড পার্সেন্ট হলে তাহলে আপনাদের পরীক্ষার জন্য এস এম এসও কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি হবে। তো এরপর এখানে যদি আপনার অ্যাকাউন্টটি করা হয়ে যায় তাহলে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এখানে দেখতে পারবেন। এরপর এখানে অ্যাপ্লাই জবে ক্লিক করলে আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে ইয়েস অপশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লাইটি কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা সকল পদগুলোতে কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনাদের পরীক্ষার জন্য এস এম এস আসবে যদি আপনারা ভালোভাবে আবেদন করতে পারেন প্রোফাইলটি সাজিয়ে।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এরকম আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।